ভিসি কার্যালয়ে কিছু শিক্ষার্থী ও ছাত্রলীগ সমর্থকের মধ্যে উত্তেজনার পর এক পর্যায়ে এভাবেই চলে মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়া। ৭টি কলেজের অধিভুক্তি বাতিলের আন্দোলন নিয়ে গত কয়েকদিন ধরেই ক্যাম্পাসে উত্তেজনা ছিল। সকাল ১১টার দিকে অপরাজেয় বাংলার পাদদেশে মানববন্ধন করে ভিসি কার্যালয়ের দিকে মিছিল নিয়ে যায় আন্দোলনরত শিক্ষার্থীরা। সে সময় উপাচার্য পেছন দিক দিয়ে বেরিয়ে যাওয়ার সময় তাকে অবরুদ্ধ করে ফেলে শিক্ষার্থীরা। ছাত্রলীগ নেতাকর্মীরা ভিসিকে উদ্ধার করতে গেলে শিক্ষার্থীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। ছাত্রলীগের দাবি, চলমান আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয়। বিশ্ববিদ্যালয়ের সম্পদ নষ্টের অভিযোগ এনে আন্দোলনকারীদের বহিষ্কার দাবি করেছে Chhatra League. Nafis Iftekhar, Channel I.